অর্থনৈতিক অবস্থা। জাহেলী আরবের অর্থনৈতিক অবস্থা ছিল সামাজিক অবস্থার খালাতো ভাইয়ের মতো, সেও তার পেছনে পেছনে অনুসরণ করে চলছিল। আরবের জীবনধারা আর জীবিকা নির্বাহের পথ পদ্ধতির দিকে সামান্য দৃষ্টিপাত করলেই এটা আমাদের সামনে বড় স্পষ্ট হয়েই ধরা দিবে। ব্যবসা ও তেজারত ছিল আরবের জীবনের প্রয়োজন পূর্ণ করার সবচেয়ে বড় হাতিয়ার। আর সফল ব্যবসার জন্য প্রয়োজন যথাযথ শান্তি ও নিরাপত্তা। কিন্তু হারাম মাস ব্যতীত গোটা জাজিরাতুল আরবে খুঁজে পাওয়া যেত না একটু স্বস্তি কিংবা শান্তির ঠিকানা। আর এইসব কারণে এ সকল হারাম মাসেই জাজিরাতুল আরবে বসত ইতিহাসখ্যাত উকাজ, জুলমাজাজ ও মাজান্না ইত্যাদির মতো প্রসিদ্ধ মেলা। কারিগরি বিদ্যা আর হস্তশিল্পের পরীক্ষায় আরবদের নাম্বার ছিল 0। তামাম দুনিয়ার পেছনে ছিল তাদের ঘর। কাপড় বোনা, চামড়া দাবাগাছ সহ ছেঁড়াফাড়া যে সকল কারিগরি আর হস্তশিল্প গোটা আরবে চোখে পড়ত, তা ছিল ইয়েমেন, হীরা আর সিরিয়া সংলগ্ন অঞ্চলগুলোতে। কেবল কৃষিকাজ আর পশুপালনের ক্ষেত্রে জাজিরাতুল আরবের অভ্যন্তরীণ জীবনে কিছুটা বিন্যাসের ছোপ ছিল। আর আরবের অধিকাংশ নারীরাই ছিল সুতা কাটায় ব্যস্ত। কিন্তু সমস্যা ছিল একটাই, মাথার ঘাম পায়ে ফেলে সারা জীবন ধরে যা কিছু তারা কামাই করত, যুদ্ধের সময় চরম নির্মমতার সঙ্গে সব কিছু শেষ হয়ে যেত। দারিদ্র্য, ক্ষুধা আর নগ্নতার বিষে বিষাক্ত হয়ে উঠত গোটা আরব সমাজ।
চারিত্রিক অবস্থা। সন্দেহ নেই, আরবদের মধ্যে এমন অগণিত অসংখ্য দুশ্চরিত্র আর অনৈতিকতা বিদ্যমান ছিল। বিশুদ্ধ বিবেকবোধ আর সুনির্মল মানসিকতা যাকে কোনো দিনও সমর্থন করবে না। কিন্তু এর পাশাপাশি তাদের মধ্যে এমন কিছু উত্তম আর প্রশংসিত চারিত্রিক গুণও ছিল যা মানবীয় বিবেককে হতবাক করে দেয়, মাটির মানুষকে ঠেলে দেয় বিস্ময়ের রাজ্যে। নিম্নে এর সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। মহত্ব ও মহানুভবতা। এটা ছিল তাদের এমন এক বৈশিষ্ট্য যেক্ষেত্রে তারা একে অপরের সঙ্গে আগে বাড়ার প্রতিযোগিতা করত। এটার উপর তারা এতটা গর্ব করত যে গোটা আরবের শের ও কবিতার প্রায় অর্ধেকটাই তারা এর প্রশংসা আর প্রশস্তির পেছনে ব্যয় করেছে। কেউ কেউ কখনো নিজের কাজের প্রশংসা করত, আবার কেউ কেউ অন্য কারো কীর্তির গুণগাথা গাইত। কখনো কখনো এমন দেখা যেত যে কেউ চরম দারিদ্র্য আর অভাবে জর্জরিত হয়ে জীবনযাপন করছিল, আর ঠিক তখনই তার কাছে একজন মেহমান এসে উপস্থিত হল। এ সময় হয়তো তার কাছে তার ও তার পরিবারের জীবনযাপনের একটি উট ছাড়া আর কিছু নেই, কিন্তু তখনও মহত্ব আর মহানুভবতার জোয়ার তাকে আন্দোলিত করে, তার ভেতরে প্রবল আলোড়ন সৃষ্টি করে। সে তৎক্ষণাৎ তার কাছে ছুটে যায় এবং তাকে ধরে মেহমানের জন্য জবাই করে দেয়। তাদের মহানুভবতার আরেকটি নিদর্শন ছিল অপরের বড় বড় দিয়ত এবং আর্থিক জিম্মাদারি গ্রহণ।
এগুলি দ্বারা তারা মানুষকে ধ্বংস আর রক্তপাত থেকে বাঁচিয়ে রাখত এবং অন্যান্য নেতা ও সর্দারদের ওপর গর্ব ভরে নিজেরা নিজেদের প্রশংসা করত। তাদের এই মহানুভবতার একটি নিদর্শন ছিল এই যে তারা মদ্যপান করে গর্ববোধ করত। কিন্তু তাদের গর্বের কারণ এটা ছিল না যে মদ নিজেই একটি গর্বের বস্তু, বরং এ কারণে যে এটাও মহানুভবতা ও বদান্যতার একটা পদ্ধতি। এটা পান করে গোটা সম্পদ উড়িয়ে দিলেও মানুষের মনে সামান্য খটকার উদ্রেক হয় না। মূলত এজন্যই তারা আঙ্গুরের গাছকে করম তথা মহানুভবতা আর আঙ্গুরকে করমের মেয়ে বলে আখ্যায়িত করত। যদি জাহেলি যুগের কবিদের কাব্যগ্রন্থগুলির প্রতি দৃষ্টিপাত করা হয়, তবে এই উদারতা আর মহানুভবতার একটি বিশেষ অধ্যায় সেগুলোতে দেখা যাবে। কবি আন্তারা বিন সাদ্দাদ আল আবসি তার একটি মোয়াল্লাকাতে লেখেন, আমি দুপুরের সূর্যতাপের প্রচণ্ডতা কমে গেলে একটি কাচের সোনালি পাত্র থেকে নেশাকর শরাব পান করেছি।
আর যখন আমি শরাব পান করি তখন আমার সম্পদ উড়িয়ে দিই, কিন্তু আমার ইজ্জত ভরপুর থাকে, তাতে কোনো চোট লাগে না। অতপর যখন আমার হুঁশ ফিরে আসে তখনও আমি দানের ক্ষেত্রে ত্রুটি করি না। আর আমার চরিত্র সম্পর্কে তোমরা তো কিছুটা হলেও জানো। তাদের এই মহানুভবতার আর বদান্যতার আরেকটি ফলাফল ছিল জুয়া খেলায় মত্ত থাকা। তারা এটাকেও মহানুভবতা আর বদান্যতার পন্থা মনে করত, কেননা তারা এতে যে লাভ পেত কিংবা লাভকারীদের অংশ থেকে যা কিছু অবশিষ্ট থেকে যেত তা দিয়ে তারা মিসকিনদেরকে খাবার খাওয়াত। এজন্যই তো দেখা যায় যে কোরআনে কারিম তাদের মদ ও জুয়ার উপকারের কথা অস্বীকার করে না, বরং কোরআনে কারিম তাদের মদ ও জুয়া সম্পর্কে বলে, আর সে দুটোর পাপ সে দুটোর উপকারের চেয়ে বেশি। সূরা বাকারা ২১৯।
ওয়াদা পালন। ওয়াদা ছিল তাদের বিবেচনায় ঋণের মতো। এর প্রতি তারা সজাগ দৃষ্টি রাখত। প্রয়োজন হলে ছেলেমেয়ে হত্যা কিংবা ঘরবাড়ি ধ্বংস করে দিতেও কুণ্ঠাবোধ করত না। এক্ষেত্রে হানি বিন মাসুদ আশ-শাইবানি, সামাওয়াল বিন আদিয়া এবং হাজিব বিন জারারা আত-তামিমির ঘটনা উল্লেখ করাই যথেষ্ট। আত্মমর্যাদাবোধ। এর ফলাফল ছিল তাদের বীরত্ব ও সাহসিকতা, গাইরাত ও গম্ভীরতা বেড়ে যাওয়া। সামান্য কিছুতেই তাদের জ্বলে ওঠা। লাঞ্ছনা কিংবা অপমানের কোনো বাক্য কানে এসে পড়া মাত্রই তারা তরবারি আর ঢাল তলোয়ার নিয়ে দাঁড়িয়ে যেত, লাগিয়ে দিত বিভীষণ যুদ্ধের বিভীষিকা। এক্ষেত্রে তারা নিজের জানের খতরারও কোনো ভয় পেত না। প্রতিজ্ঞায় অনড়তা। তারা যখন কোনো কিছুতে তাদের গর্ব ও ইজ্জত দেখার পরে সেটা করার মনস্থ করত এবং এর ওপর সুদৃঢ় সংকল্প করত, অন্য কিছু তাদেরকে সে পথ থেকে ফিরাতে পারত না, বরং তারা সে পথে নিজের জানের ঝুঁকি নিয়ে হলেও অগ্রসর হত।
ধৈর্য ও সহনশীলতা। তারা এর যথেষ্ট প্রশংসা করত, কিন্তু তাদের অধিক বীরত্ব ও সাহসিকতা, যুদ্ধ আর সংগ্রামের প্রতি অধিক টান ও তৎপরতার কারণে এটা তাদের মধ্যে খুব কমই দেখা যেত।
গ্রামীণ সরলতা আর নগর জীবনের ধাঁধা ও প্রহেলিকা থেকে নির্মলতা। এর ফলাফল ছিল সততা ও আমানতদারি, প্রতারণা ও প্রবঞ্চনা আর গাদ্দারি থেকে দূরাবস্থান।
গোটা বিশ্বের সঙ্গে জাজিরাতুল আরবের যোগাযোগ সুবিধার পাশাপাশি আরবদের মধ্যে নৈতিক আর চারিত্রিক এসব বৈশিষ্ট্য আর গুণের বদৌলতেই আল্লাহ তাআলা তাদেরকে গোটা বিশ্ববাসীর মধ্য থেকে একটি ব্যাপক পয়গাম বহনের জন্য নির্বাচিত করেছিলেন। তাদেরকে পছন্দ করেছিলেন গোটা বিশ্ব মানবতার নেতৃত্বের জন্য। তাদেরকে বাছাই করেছিলেন বিশ্ব মানব সমাজে এক ব্যাপক সংস্কার আর সংশোধনী আনার জন্য।
কেননা এ সকল আখলাক ও চরিত্রের কোনোটি যদিও কখনো সামাজিক বিশৃঙ্খলা আর নৈরাজ্যের দিকে ঠেলে দিত, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো ছিল চরিত্রের অমূল্য ভূষণ। এগুলোর সামান্য কিছু সংস্কার ও সংশোধন প্রয়োজন ছিল। এগুলো দিক ও গতির সামান্য একটু পরিবর্তনের প্রতি মুখাপেক্ষী ছিল, আর ইসলাম এসে তাতে এই সংশোধনই দিয়েছিল। ওয়াদা পালনের পরে তাদের এ সকল চারিত্রিক গুণের মধ্যে সর্বাধিক শ্রেষ্ঠ ও ব্যাপক উপকারী ছিল সম্ভবত তাদের আত্মমর্যাদাবোধ ও প্রতিজ্ঞায় অনড়তা। কেননা অশান্তি ও বিশৃঙ্খলা মিটিয়ে দিয়ে প্রশান্তি ও শৃঙ্খলা আনতে হলে, জোর জুলুমের জায়গায় আদল ও ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে, খারাপকে ভালোর দ্বারা বদলাতে হলে এ সকল গুণের কোনো জুড়ি নেই। এই বিশাল শক্তি, সুদৃঢ় সংকল্প আর অনড় প্রতিজ্ঞা ব্যতীত তা সম্ভব নয়। এগুলি ছাড়াও তাদের চরিত্রে আরও অনেক উত্তম গুণ ও বৈশিষ্ট্য বিদ্যমান ছিল, কিন্তু আমরা আর সেদিকে যেতে ইচ্ছুক নই।
পরবর্তী পর্বে আমরা প্রবেশ করব এক মহামানবের পবিত্র জন্ম ইতিহাসে, যার আগমন বদলে দিয়েছিল গোটা মানবজাতির ভাগ্য। সেই আলো ঝলমলে অধ্যায় মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর হয়ে উঠুন এক অনন্য সফরের অংশ। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি চাপতে ভুলবেন না, যেন কোনো পর্ব বাদ না পড়ে।